আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের কিন্তু ইংলিশ ফার্স্ট পার্ট পরীক্ষাটা শেষ, সেকেন্ড পার্ট পরীক্ষাটা কিন্তু এখন বাকি। তো এই সেকেন্ড পার্টে তুমি কোন ধরনের মিস্টেকগুলো করলে তোমার রেজাল্ট খারাপ হইতে পারে এবং কি ধরনের প্রস্তুতি নিলে তোমার পরীক্ষাটা অনেক বেশি ভালো হবে, সুন্দর একটা গাইডলাইন দিব। এবং আমি যেভাবে বলতেছি তুমি পরীক্ষায় সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করবা ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ সেকেন্ড পার্টে তোমার এ প্লাসটা আসবে। দেখো খুব সুন্দরভাবে একটু লক্ষ্য করো, আমাদের যে সেকেন্ড পার্টটা আছে এই সেকেন্ড পার্টের দেখো দুইটা পোর্শন আছে না ভাইয়া, আমি সংক্ষিপ্তভাবে লিখেছি যত অল্প সময় শেষ করা যায়। তোমাদের একটা রিটেন আছে আর একটা আছে হলো গ্রামার, জি বুঝাইলাম গ্রামার। এখন তুমি দেখো এই যে রিটেনে এবং গ্রামারে যে অংশটুকু আছে, এই ক্ষেত্রে যখন তুমি তোমার তুমি কিন্তু একটা প্রস্তুতি নিয়ে ফেলছো ভাই, গ্রামারে বলো বা রিটেন পার্টে বলো, কিন্তু আমি তোমাকে বলবো যখন তুমি গ্রামার পার্টটুকু তোমার আজকের দিনে তো তুমি রিভিশন দিবে তাই না, তো রিভিশন দেওয়ার সময় তোমরা কিন্তু ছোট ছোট কিছু ভুল করে থাকো, সেই ভুলগুলো কি তোমরা অনেক বেশি প্র্যাকটিস করতে থাকো। একটা বিষয় মানে ধরে নাও তুমি একটা টাইপ রিভিশন দিচ্ছ, দেখা গেছে তুমি একশোটা দুশোটা প্রশ্ন সলভ করেছো, এমন করার দরকার নাই। আমি এই শেষ মুহূর্তে তোমাকে আমি বলবো তোমার যে ইম্পর্টেন্ট যে রুলসগুলো আছে না, ওই রুলসগুলো তুমি বেশি বেশি লেখার চেষ্টা করবা। একবার জাস্ট লেখো, একটু হালকাভাবে, লেখা সুন্দর হইতে হবে এমন না, জাস্ট খাতায় লিখবা। এবং বেশি প্র্যাকটিস করার থেকে এই সময় এসে অন্তত রুলটা বেশি বেশি একটু রিভাইজ দিয়ে যাও, একটু মনে করার চেষ্টা করো। সবগুলো গ্রামার মানে গ্রামারের যতগুলো রুলগুলো আছে প্রত্যেকটা পার্টের, সেই রুলগুলো তুমি একটু মুখস্থ করার চেষ্টা করো বা বুঝে পড়ার চেষ্টা করো বা রিভিশন দাও, তোমার যেটা সহজ হয়। ওকে, এরপর আসো যে রিটেনের জন্য তুমি কি করবা। রিটেনের যে পোর্শনটুকু তোমার আছে ওইটাতে আমি যেটা করতাম ভাই, আমরা বাঙালি ভাই, সত্য কথা বলি, বাংলাদেশের যদি প্রেক্ষাপটের কথা বলি, আমাদের একশো পার্সেন্টের ভিতর আশি থেকে পঁচাশি পার্সেন্ট স্টুডেন্ট আছে যারা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে লিখতে পারে না, এটা বাস্তবতা। ওরা কি বলে, যদি কমন পাই ধুমা এলাকায়, যদি কমন না পাই তাহলে তো গেল। তো এই জায়গাতে আমি তোমাকে বলবো, এই যদি তুমি কমন না পাও সেক্ষেত্রে তুমি কি করবা এটা একটু পরে বলতেছি। তার আগে তোমাকে বলি, প্রত্যেকটা প্যাটার্ন তোমার যে কোনো রিটেনে যতগুলো প্যাটার্ন আছে এই প্যাটার্নগুলো একটা করে একটা ফরম্যাট বোঝার চেষ্টা করো এবং লেখাতে বেশি ফোকাস করবা। কিভাবে লিখবে একটু পরে বলতেছি। তাহলে বললাম তো যে গ্রামারের ক্ষেত্রে তুমি রুলসগুলো বেশি এখন রিভিশন করো, মনে রাখার চেষ্টা করো, রিটেন পার্টে কীভাবে লিখবো বলতেছি। এবার আসো ভাই, আমি গ্রামারে তো রুলগুলো পড়লাম, রিটেনে একটা মোটামুটি প্রস্তুতি নিচ্ছি, এখন আমি পরীক্ষার হলে গিয়ে কোনটা আগে লিখবো, আমি গ্রামার অংশটুকু আগে লিখবো নাকি রিটেন অংশটুকু আগে লিখবো? দেখো ভাই, আমরা তো হিউম্যান বিং, তো আমাদের কিন্তু একটা স্বভাব আছে। দেখো ভালো করে মনে রাখো যে তোমার, তুমি নিজেই বোঝো রিটেন পার্টে এবং গ্রামারের ক্ষেত্রে, গ্রামারের ছোট একটা অংশ, গ্রামার মানে কি, ছোট্ট একটা জায়গায় যদি মিস্টেক করে ফেলো তুমি নাম্বার কিন্তু একদম কেটে ফেলবে, একদম জিরো দিয়ে দিবে, এটা বাস্তবতা। তোমাকে এমন না যে তুমি দুই লাইন লিখছো, ওইখানে যে গ্রামারটুকু তোমার চাইছে ওটাই মিস্টেক করছো, তার জন্য তোমাকে নাম্বার দিবে না, কিন্তু ওই অল্প একটু ভুল মানে পুরোটাই লাইন কাটা, জিরো মার্ক। কিন্তু রিটেন পার্টে কিন্তু এমনটা হয় না।
ওকে, তো এই জন্য তুমি কি করবা, আমার আমি যেটা করতাম সব সময়, আমি অনেক স্যারদের থেকে শুনছি, স্যাররাও আমাদেরকে গাইড করছে, মেন্টর করছে, বড় ভাইয়ারা বলছে, সবসময় একটা জিনিস সাজেস্ট করে তারা, সেটা হইলো কি তুমি আগে গ্রামার অংশটুকু ভালোভাবে লিখবা, আগে গ্রামার লিখবা, আগে গ্রামার লিখবা। কেন? কারণ তুমি রিভিশন দিয়ে যখন পরীক্ষার হলে গেছো, তোমার কিন্তু ওই গ্রামারের প্রত্যেকটা রুল একটু একটু মনে আছে, মনে থাকবে, অ্যাক্টিভ রিকলটা হওয়ার বেশি চান্স থাকবে। তো এই জন্য আগে গ্রামার অংশটুকু লিখবা। গ্রামার অংশটুকু যদি তুমি ভালো করতে পারো ভাই, বিশ্বাস করো তাহলে তোমার রিটেন পার্ট ভালো হবে। কেন? কারণ মনে রাখো, গ্রামার পার্ট ভালো করছো মানে তোমার স্যার যে খাতাটা কাটতেছে তার কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়ে গেছে তোমার সম্পর্কে। তার কারণ সে ভাবছে যে না, ছেলেটা গ্রামারে ভালো করছে, তার মানে সে ভালো জানে, সে ভালো বোঝে। ওকে, তাহলে আগে কোনটা লিখবা? আগে গ্রামার অংশটুকু লিখবা, তারপরে রিটেন অংশ নিয়ে যাবা। তো যখন তুমি রিটেন লিখতে গেছো, তো সেই ক্ষেত্রে আমাদের একটা কিন্তু বাস্তবতা বলি, এটা আমি কারো থেকে যে শুনছি বিষয়টা এমন না, আমরাও তো খাতা দেখি বা আমরাও তো আসলে পরীক্ষা দিয়ে আসতেছি, আমি তো আর বোর্ডের খাতা দেখি না, তাই না? আমরা যখন আমাদের প্ল্যাটফর্মে খাতা দেখি বা ইয়ে করি, তখন দেখি যে ভাই রিটেনের প্রত্যেকটা লাইন বাই লাইন পড়ার মতো ধৈর্য বা সময় কোনো টিচারেরও নাই, আসলে এটা হয় না। কেউ সম্পূর্ণ ধরো প্যারাগ্রাফ বলো বা কোনো কিছু একটা লিখছো, এগুলো সম্পূর্ণটা পড়ে না। তো সেই ক্ষেত্রে তুমি রিটেন যখন লিখবা, প্রত্যেকটার ওই যে বললাম একটা ফরম্যাট মনে রাখবা, ফরম্যাটটা কি যে, এবং লেখাতে প্রত্যেকটা লেখা একটু গুছায় লেখার চেষ্টা করবে, সুন্দর লেখা করার চেষ্টা করবে, প্রত্যেকটা ফরম্যাট যেন একটু সোজা নয়, একটু প্যারা প্যারা আকারে যেন হয়, একটু গোছানো যাতে হয়। তাহলে যেটা হবে, তোমার যদি ফরম্যাট মনে থাকে, ফরম্যাট অনুযায়ী তুমি লিখলা, প্যারাগ্রাফ লেখার সময় তুমি কি করলা, তুমি সুন্দর করে প্যারা প্যারা করে লিখছো, তা দেখবা যে লেখাটা যত বেশি তুমি সুন্দর করতে পারো তত বেশি ভালো। এবং এই জায়গায় আমরা একটা কিন্তু মানে চিন্তা করে ফেলি, ভাই ভাই আমার লেখার সময় যদি বানান ভুল হয় তখন কি করবো? ভাই বিশ্বাস করো ভাই, বানান অত তো স্যারেরা দেখবে না, এটা বাস্তবতা, কারণ অত তো তোমার লাইন বাই লাইন স্যারেরা পড়বে না, এটা খুবই নর্মাল বিষয়। তোমার কমন পড়ুক আর না পড়ুক, তুমি তোমার মতো করেই লিখবা, আবার যেন আবার বাংলিশ লিখা এসো না, তোমার মতো করেই লেখো, কিন্তু লেখাটা যেন একটু স্মার্ট হয়, একটু যেন সুন্দর হয়, একটু গোছানো যেন হয়। ওকে, বুঝতে পার-, বোঝাতে পারছি আমি? একটু প্যারা প্যারা যাতে হয়, মানে কথা হইলো তুমি ভেতরে কি লিখছো তার থেকে বেশি ইম্পর্টেন্ট যে খাতা দেখলেই যেন মনে হয় যে ওকে ফাইন, লেখাটা ভালো লাগছে স্যারের। সো এরকম যেন গোছানো একটা রিটেন পার্টটুকু হয়, তাহলে দেখবা নাম্বার ভালো পাবা। সো এটা যদি করো রিটেন পার্টে তুমি ইনশাল্লাহ ভালো করবা। ওকে, তাহলে এটা দুটো চলে গেল। এরপর তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি ভাই, সেটা হইলো কি ভাই, এই যে ওভারঅল যে পরীক্ষাটা দিচ্ছ, পরীক্ষা দেওয়ার সময় আমি আবারও বলতেছি, আমরা বাঙালি, আমাদের ইংলিশের দক্ষতা আসলেই কম, এটা বাস্তবতা মানতে হবে। তো তোমার, তুমি যদি কোনো কিছু কমন না পড়ে, আমি তোমাকে জাস্ট একটা রিকোয়েস্ট করবো ভাই, তুমি বাদ দিয়ে আসবা না যে তোমার এই অংশ বা একটা প্যারাগ্রাফ কমন পড়লো না বা গ্রামারের একটা জিনিস কমন পড়লো না, তুমি যে লিখে আসবা না, যে গ্যাপ দিয়ে আসবা তা করবা না। আমি তোমাকে সাজেস্ট করবো ভাই, তোমার হান্ড্রেড পার্সেন্ট তো কমন দরকার নাই, যতটুকু কমন আসছে ততটুকু তো লিখবে, এবং যেগুলো কমন আসে নাই সেগুলো কোনো না কোনোভাবে তোমার মন যেমনে চাই যেভাবে চাই লিখে আসবা। এটা আমি তোমারে মানে বলতেছি ভাই, তুমি লিখে আসবা, লিখে আসলে একটা বেনিফিট তুমি অবশ্যই অবশ্যই পাবা। তো আমি বিশ্বাস করি আমার প্রত্যেকটা ছোট ভাই বোন তোমরা সঠিক প্রস্তুতি নিয়েছো এবং তোমাদের পরীক্ষাটা অনেক বেশি ভালো হবে। ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট কোনো গাইডলাইনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।